বন্ধুরা, যাদের উপর আল্লাহ তাআলা কোরবানি দেওয়া ওয়াজিব করেছেন তারাই কোরবানি দিবে। কোরবানি যখন দিব তাহলে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দ প্রিয় বস্তু কোনটি, যেই পশুটা কোরবানি দিয়ে আল্লাহ তাআলা খুশি হন বেশি, এই ভিডিওর মধ্যে আমরা তা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা যারা কোরবানি দিব তারা কি কি পশু দিয়ে আমরা কোরবানি দিতে পারবো এটাই আমরা ভিডিওতে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, যাদের উপর আল্লাহ তাআলা কোরবানি দেওয়া ওয়াজিব করেছেন তারাই কোরবানি দিবে। কোরবানি যখন দিব তাহলে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দ প্রিয় বস্তু কোনটি, যেই পশুটা কোরবানি দিয়ে আল্লাহ তাআলা খুশি হন বেশি, এই ভিডিওর মধ্যে আমরা তা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা যারা কোরবানি দিব তারা কি কি পশু দিয়ে আমরা কোরবানি দিতে পারবো এটাই আমরা ভিডিওতে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যারা কোরবানি দিব ছোট পশুর মধ্যে বকরি, খাসি, দুম্বা এই জিনিসটা আমরা কোরবানি দিতে পারবো। আমি আবার বলছি, বকরি, খাসি, দুম্বা এই এটা দিয়ে আমরা কোরবানি দিতে পারবো। আর বড়ের মধ্যে গাভী, বলদ, মহিষ, উট, উটনি এই কয়েকটা বস্তু, এই কয়েকটা পশু দিয়ে আমরা কোরবানি দিতে পারবো। সে নর ও মাদি প্রত্যেকটাকে আমরা কোরবানি দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই। তাহলে এই এখন আমি প্রথমে বলছি যে কোনটা কোন এই কয়টার মধ্যে কোনটা বেশি আল্লাহ তাআলার কাছে প্রিয়। প্রত্যেকটা আল্লাহ তাআলার কাছে প্রিয়। আমাদের প্রিয় হওয়ার উদ্দেশ্য একটাই থাকতে হবে, আমার তাকওয়া থাকতে হবে, ইখলাস থাকতে হবে যে আমি এই যা কিছু দিব, কুরবানি দিব একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে। এই ইখলাস, ইখলাসের সহিত যদি আমি দিতে পারি, আপনি বকরি দেন, দুম্বা দেন, ভেড়া দেন, ছোট বস্তু যদি ইখলাসের সহিত, এটা আল্লাহ তাআলার কাছে অনেক কবুল কবুল হয়ে যাবে। আর যদি আপনি উট অথবা উটনিও দেন, আপনি তাকওয়া নাই, আপনি মানুষকে দেখানোর জন্য দিচ্ছেন, তাহলে সেটাও আল্লাহ তাআলার কাছে কি হবে না, কবুল হবে না। তাই ইখলাসের সহিত আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানি দেওয়া তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।